টালির ছাদ আর টিনে ঘেরা একটি মাত্র ঘর। এই ঘরেই তিন ছেলে মেয়ে নিয়ে থাকেন বছর চল্লিশের মানসী দাস। কখনো জমিতে দিনমজুরের কাজ করে, কখনো লোকের বাড়ি পরিচারিকার কাজ করে কোনো রকমের সংসার চালান তিনি। বারবার আবেদনের পরেও আবাস যোজনার উপভোক্তাদের তালিকায় নাম আসেনি তার।
নাই, থাকার একটা নাই, এই চালে থাকছি এই গরমে, এই ফাঁকা জল নাই, পায়খানা নাই, ঘর নাই, কিছু নাই। আমাকে কেউ সাহায্য করে না, কোনো নেতা আসে না, কেউ দেখে না। তো হাত জোর করতেই হবে, হাত জোর না করলেও তো মিলবে না। হাত জোর করেও মিলছে না। অনেক অনেক জায়গায় হাত জোর করেছি আমি, চেয়েছি লোকের কাছে, কিন্তু আমাকে কেউ সাহায্য করে।
মানসী দাসকে সাহায্য করতে কিছু খাদ্য সামগ্রী নিয়ে তার বাড়ি যান তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান। সেই সময় তার কাছে হাত জোড় করে ঘরের জন্য ভিক্ষা চান মানসী।
একটা সে মারা গেছে, আপনারা যদি পাশে যদি না দাঁড়ান তো কে দেখবে আমাদেরকে বলুন? আমাদের বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই, কোনো যোগাযোগ নাই, কেউ দেখে না আমাদেরকে। গরিব আমরা, নিহাত গরিব। দাদা দয়া করে আপনারা আমাদেরকে সাহায্য করেন।
ব্যাপারটা হচ্ছে কি, হাতটা নিচে করুন।
মানসী যে আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য তা স্বীকার করেছেন বুলবুল খান। তবে স্থানীয় গ্রাম পঞ্চায়েত বিরোধী জোটের দখলে থাকায় তাদের ঘাড়েই দোষ চাপাল তৃণমূল।
করে না, তিনি আবেদন করলেন আমাকে কি আমি ঘর বাড়ি বা পাইনি, তো আমরা যাব এখনই বিডিও সাহেবের কাছে যাব, ফোনও করেছিলাম, যাব, তার সঙ্গে আলোচনা করব। হ্যাঁ,
কি কি দেখলেন বা- বাড়ি পাওয়ার যোগ্য?
একদমই যোগ্য, খুবই করুণ অবস্থা।
যারা প্রকৃত যোগ্য, কেন যোজনার উপভোক্তাদের তালিকায় তাদের নাম থাকবে না, প্রশ্ন বিরোধীদের।
তদন্ত করে যে দেখা গেল সমস্ত তৃণমূলের নেত্রী নেতা নেত্রীদের নাম, অন্য কারো সাধারণ লোকের কারো নাম নেই। আর প্রশাসন একমাত্র এই তৃণমূলের কথাই উঠছে বসছে, এই তৃণমূলের কথাই কাজ করছে।
যে তৃণমূলের যারা আত্মীয় স্বজন, যাদের দোতলা বাড়ি আছে, তেতলা বাড়ি আছে, জমি জায়গা আছে, তাদের নাম তালিকাভুক্ত আছে আছে সেই জন্য কেন্দ্র সরকার সেটাকে, সেই প্রকল্পটাকে বন্ধ বন্ধ করে দিয়েছে। আর প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরকে।
প্রকৃত যোগ্যরা পাচ্ছে না আবাস যোজনার ঘর। বারবার সরকারের বিরুদ্ধে উঠছে দুর্নীতির অভিযোগ। দুর্নীতির খবর প্রকাশ্যে এলেই একে অপরকে দোষারোপ শাসক বিরোধীর। মাঝখান থেকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয় দুস্থ পরিবারগুলি। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.